উনিশশো তিরানব্বই সালের বারোই মার্চ একের পর এক মোট তেরোটা বোমা ফেটেছিল বোম্বেতে। সেখানে দুইশো পঞ্চাশ জনেরও বেশি নিরীহ মানুষ মারা যায়। দুইশো পঞ্চাশ জনেরও বেশি মানুষ সেখানে মারা যায়, আর সাতশো জনেরও বেশি মানুষ সেখানে আহত হয়। সরকার বলল সব পরিকল্পনা করে করা। জাস্টিস শ্রীকৃষ্ণ বললেন এটা পরিকল্পনা করে করা হয়নি, এটা ছিল আসলে প্রতিশোধ। বোম্বের রায়টে দেড় হাজারেরও বেশি মুসলমান মারা গেছে, দেড় হাজারেরও বেশি নিরীহ মুসলমান বিরানব্বই সালের ডিসেম্বর এবং তিরানব্বই সালের জানুয়ারিতে বোম্বে সেই রায়টে মারা যায়। এটা তারই প্রতিশোধ। এখানে সরকার আর পুলিশ বলল এই কাজ করেছে মুসলমানদের গোপন দল অন্য দলের সাহায্য নিয়ে, এভাবেই তারা এই বোমা ফাটিয়েছে। আর তারা বলল, সবাই একমত হলো, এমনকি পুলিশ কমিশনারও বলল এটা একটা প্রতিশোধ, বোম্বের সেই ঘটনার প্রতিশোধ। আমরা জানি যে বিরানব্বই তিরানব্বই সালের বোম্বের সেই সাম্প্রদায়িক দাঙ্গার পরে বোম্বের রাস্তায় মুসলমানদের হাঁটা চলাফেরা করা খুবই কঠিন ছিল, ট্রেনে যাতায়াত করাও কঠিন ছিল, বাসে চড়া কঠিন, অমুসলিম কোনো জায়গাতে যাওয়া কঠিন। তারা মাথা নিচু করে চুপচাপ চলাফেরা করত।